মাটনগুলোকে ভালোভাবে কষে নিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে রেসিপি খাসির মাংস বা মটন। আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ রসুন, দিয়ে দেব থেতো করা গোটা গরম মশলা, সাদা এলাচ, দারচিনি, লং। এবারে ভালোভাবে মেখে নেব। আমার মাংসগুলোকে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। 5-7 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, ফোড়নে দেব গোটা জিরে। ফোড়নটা আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো বেটে রাখা শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লবণ। মশলাটাকে ভেজে নেব ভালোভাবে। দিয়ে দেব সামান্য পরিমাণ জল।
দিয়ে দেবো টমেটো কুচি। এবারে মশলাটাকে ভালোভাবে কষে নেব, টমেটোর কাঁচার গন্ধটা যতক্ষণ না গেছে। মশলাটা আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়েছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। মাংসগুলোকে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। দিয়ে দেব জল। 7-8 মিনিটের জন্য ঢেকে দেব। এবারে ঢেকে দেব। 7-8 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটাকে খুলে দেব। এবারে মটনগুলোকে ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে আমার মটন কষাটা হয়ে গেছে। বেটে রাখা গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এবারে মটন কষাগুলো নামিয়ে নিয়েছি। গরম গরম ধোঁয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকের রান্না এই পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। সবাইকে টাটা।